প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই শুভেচ্ছা নেবেন। তো বক বক করার জন্য চলে আসছি। আমি শুধু বক বক করি, আর বক বক করি কেন? আপনাদের জন্য করি, আপনাদের জন্য করি। আপনি ফেসবুকে যা শুরু করছেন সবাই কিন্তু হাসতেছে হাসতেছে হাসতেছে। আপনি ফেসবুকে কি করতেছেন? অন্যজনের ভিডিও নিছেন, আপলোড করতেছেন, অন্যজনের মিউজিক নিছেন, আপলোড করতেছেন, অন্যজনের ছবি আপলোড করতেছেন, রিয়াকশন দিছেন। কিসের রিয়াকশন? আপনি অরিজিনাল ভিডিও বানান, অরিজিনাল ভিডিও বানান, এত রিয়াকশনের দরকার নাই। এই রিয়াকশন সব শেষ হয়ে যাবে। ফেসবুক কাঁচা কাঁচা না, এআই দিয়ে ভিডিও বানান। হ্যাঁ, এআই এআই দিয়ে ভিডিও বানান, আর ভিডিও বানায় ছেড়ে দেন। এআই দিয়ে মিউজিক বানান, ছেড়ে দেন। ফেসবুক এত কাঁচা, যখন ধরবে তখন কুল কেনারা পাবেন না। এখনও সময় আছে, সতর্ক হয়ে যান। ফেসবুককে ভালোবাসেন, ফেসবুক আপনাকে ভালোবাসা দিবে। ভালোবাসা দিবে মানে আপনার ভিডিওটা মানুষের কাছে পৌঁছে দিবে। আপনি দেখেন, আপনি যে ভিডিওগুলা রিয়েল ভিডিও বানাইছেন সেগুলোর ভিউ দেখেন, কমেন্ট দেখেন, আর যেগুলা এআই দিয়ে ভিডিও বানাইছেন সেগুলোর কমেন্ট দেখেন, সেগুলোর কমেন্ট দেখেন। তো কমেন্ট দেখলেই বোঝা যায় যে আপনি কি করতেছেন। আর কমেন্টে এত খারাপ খারাপ কথা লিখতেছে, আপনার শরম নাই? আপনার শরম হয় না? লজ্জা শরম একবার খেয়ে ফেলাইছেন। ভিডিও বানাইতেছেন, আপনার ছেলে মেয়ে দেখতেছে, আপনার ছেলে মেয়ে দেখতেছে, পরিবার দেখতেছে, আপনি কি করতেছেন? এভাবে হয় না। মানুষের ভিডিও দিয়ে ক্ষণিকের জন্য সফলতা পাওয়া যায়, সারা জীবনের জন্য না। ফেসবুক কাঁচা কাঁচা, এ কি বলবো আর ভাই, ফেসবুক নাকি কাঁচা। যাই হোক, সাবধান হয়ে যান, মানুষকে ভালোবাসেন, গঠনমূলক প্রশ্ন ভিডিও বানান। ভিডিও না বানাইতে পারেন, ভিডিওতে আপনি প্রশ্ন করেন, এটা কি, এটা কেন হলো, কি আশয় বিষয়। Originality originality organic video, organic video বানান। আমি ওই যে অর্গানিক ভিডিও বানাইতেছি, কথা বলতে পারি না, অসুস্থ, তারপর বানাইতেছি। কোথায় বানাইতেছি? এই দেখেন, এই যে নদীর পাড়ে চলে আসছি, এই যে নদীর পাড়ে দেখতেছেন, নদীর পাড়ে চলে আসছি। এই ধরনের ভিডিও বানান, তাহলে ফেসবুকে সফল হইতে পারবেন। তো অনেকক্ষণ বক বক করলাম, বিদায় নিতেছি।